অফবিটে দুদিন কলকাতার এই ব্যস্ত জীবনে মন বিষিয়ে উঠেছে, চলে আসুন ঝাড়গ্রাম বেলপাহাড়ির অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। ভাবছেন কোথায় থাকবেন, ঘুরবেন কোথায়, খাবেন কি? আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সব জানাবো। হঠাৎ করে হয়ে গেল আমাদের প্ল্যান, আমরা চললাম অফবিটের খোঁজে। হাতে দুদিন সময়, বেরিয়ে পড়লাম ঝাড়গ্রাম ও বেলপাহাড়ির পথে। আমরা গাড়ি করে গেছিলাম কলকাতা থেকে ঝাড়গ্রাম ও বেলপাহাড়িতে। কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব একশো আটষট্টি কিলোমিটার আর ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ির দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন। ট্রেনে করে যেতে হলে হাওড়া স্টেশন থেকে ঝাড়গ্রাম স্টেশন ও হাওড়া স্টেশন থেকে ঘাটশিলা স্টেশন, এই দুটো স্টেশনেই আপনি নেমে ঝাড়গ্রাম বেলপাহাড়ি যেতে পারেন। আমরা গাড়ি নিয়ে আড়াইটে নাগাদ বেলপাহাড়ির জন্য রওনা দিলাম। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে সাড়ে সাতটা নাগাদ বেলপাহাড়ি পৌঁছে গেলাম। তারপর আমরা হোটেলে প্রবেশ করলাম। আর জে হোমস্টে বলে হোটেলটিতে আমরা ছিলাম। আর জে হোমস্টে হোটেলটি খুবই দারুণ, এর পরিষেবাও খুব ভালো। রুমের সাথে ডাইনিং ও কিচেন ছিল এবং আর জে হোমস্টে ছাদ থেকে খুব সুন্দর পাহাড় ও জঙ্গলের ভিউ দেখা যায়। বন্ধুরা, বেলপাহাড়িতে নন এসি রুম আটশো ও এসি রুম বারোশো। প্রচুর হোটেল পেয়ে যাবেন বেলপাহাড়ির আশেপাশে। আর আমরা যেই হোটেলটিতে ছিলাম আর জে হোমস্টে, সেই হোটেলের রুমের ভাড়া হচ্ছে নন এসি আটশো টাকা, এসি বারোশো টাকা। এবং নাম্বারটি আমি আপনাদের দিয়ে দিচ্ছি। পরের দিন সকালে টিফিন করে বেরিয়ে পড়লাম বেলপাহাড়ির দুটি দারুণ জায়গা দেখতে, খাদারেনি লেক ও dhangikusum। প্রথমত আমরা গেলাম খাদারেনি লেকের দিকে। খাদারেনি লেকের ভিউ অতুলনীয় ও অপূর্ব সুন্দর। আর খাদারেনি লেক তিনটি পাহাড় ঘেরা মনোমুগ্ধকর লেক। পরিযায়ী পাখিদের ঝাঁক এবং অরণ্য নির্জনতা ভ্রমণ পিপাসুদের চোখ জড়ানো প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে চলছে এই খাদারেনি লেক।
আমরা এই জঙ্গলের মাঝখানে আছি।
হ্যাঁ, আমাদের হিরো বান্টি ঢালি এখন ছবি তুলতে ব্যস্ত। আমাদের ভাই, ছোট ভাই টিঙ্কু, টিঙ্কু হচ্ছে ভালো ক্যামেরাম্যান, ও সবার ছবি তোলে, আর এমনি ও কোনো কাজ এমনি কিছু পারে না, ঠিক আছে।
এই যে এইটা এটা
আমি হচ্ছে আমাদের ভিডিও জকার মানে ভিজে, তো সে হচ্ছে ভালো করে গ্রাফিক্সটা বানায়। আর প্রকৃতির মাঝে আমরা আছি, আর মনুয়া আছে। মনুয়া মনটা উদাস, সকাল সকাল নাস্তাটা ঠিক মনের মতো হয়নি, চিকেন আর পান্তা ভাত খেয়ে এসছে, সেটা নিয়ে কিছু বলার নেই। মনুয়া তুমি কিছু বলবে?
কিছু বলার নেই, এখন সবে আমরা এসছি, এবার আমরা আস্তে আস্তে নিজের ফুল এনজয়মেন্টে এগিয়ে চলছি।
এটার সাথে এখন আমাদের সমাচার সমাপ্তি।
আয় আয় আয়, আস্তে আস্তে আয়। দাঁড়িয়ে।
এই মাথার ওপর সূর্য মামা আছে, তাই তপ্ত গরমে আমরা এখন একটু বসে রিল্যাক্স করছি আর একটু বাজার করলাম। তা বাজারের মধ্যে আমরা নিলাম হচ্ছে গোটা রুই মাছ সুন্দর করে সুন্দর করে পিস করিয়ে, আর আমাদের ভাই এসছে।
গোটা রুই মাছ দেড় কেজি সাইজের।
আমরা এবার সুন্দর জায়গা ঢাঙ্গি কুসুমে যাচ্ছি। ঢাঙ্গি চলো
চলো নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে।
আমরা খাদারানি লেক থেকে ঢাঙ্গিকুসুম ঝর্ণার দিকে রওনা দিলাম এবং এখানকার রাস্তাগুলো এত সুন্দর যেন মনে হবে আপনি ডুয়ার্সে চলে এসেছেন। আমাদের শুভ যাত্রাপথে সুন্দর একটি দৃশ্য, আমরা ময়ূর দেখতে পেয়েছি,
কাজ করে ভিডিও শুনে আমি একটা
আমরা খুব আনন্দিত। এই কাজটা এই কাজটা নাম আস্তে আস্তে
আস্তে আস্তে গাড়িটা চালাতে চালাবে,
আমরা খুব আনন্দিত এত সুন্দর ময়ূরটাকে দেখে। ওহ দারুণ দারুণ দারুণ
এটা ক্লিক মারো, এটা ক্লিক মারো, ছবিটা তোলো। এটা
তাই আছে, চালাচ্ছে চালাচ্ছে, এই চালাচ্ছে।
দারুণ দারুণ।
গাড়ি আছে পিছনে।
থাক না, আসুক না। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, জায়গার নাম কি? ঢাঙ্গিকুসুম।
ভাঙি ফলস।
ঢাঙ্গিকুসুম এসে আমাদের ছোট্ট গাইড বা বন্ধু বলতে পারেন, তার নাম সুরাজ, খুব ভালো ছেলে। সে আমাদেরকে দায়িত্ব করে পুরো ঢাঙ্গিকুসুম গ্রাম ও ঢাঙ্গিকুসুম ঝর্ণাটা দেখাতে নিয়ে গেল।
জোরে জোরে জোরে।
আর তুমি কি কলকাতা যাবে? কলকাতা গিয়ে কি করবে? পড়াশোনা করবে? কি করবে?
ঘুরে যাবে।
ঘুড়ি বেড়াবে? ঘুড়ি বেড়াতে ভালোবাসো? আঁকতে আঁকতে আঁকতে
আমরা এটা পড়তে পারি না।
পড়তে পারো না? ও আস্তে আস্তে শিখে যাবে।
আমি এত বড় হয়ে করতে পারছি।
হ্যাঁ, আমি স্যার, আমি তো স্যার হতে পারবো না।
ও অন্য কিছু চালাবে।
এই বৃষ্টি আসবে আসবে করছে এবার। হ্যাঁ, সেটাই তো আমি বললাম। এখানে মন্দির আছে, কি নাম মন্দিরে? শিব ঠাকুরের মন্দির। হর হর মহাদেব। হাত তুলে বলতে হয়। বলো এবার। সুরাজ খুব ভালো ছেলে। নিম পাতা ভাজা খানিয়ে
ডিম পড়ে একটা ডিম পড়ে আছে,
নিচে নিয়ে আয়, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়।
ধর দি ধর,
আর দাঁড়িয়ে থাক, আবার ঢুকিয়ে দিবি।
ফালতুকে ধাক্কা মারছে দেখ।
এই দাদা পাখিটার ছবি তো
নিয়ে আসুন আগে, দেখি না কি আছে পাখিটা।
পড়ে যাবে কিন্তু, দেখ। ওরে বাবা,
নিয়ে যাও।
আর বার করিস না বাবা।
না ছেড়ে রেখে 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 দে, নিয়ে রেখে দে রেখে দে।
এ রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, তাড়াতাড়ি রেখে।
আমরা মে মাসে গেছিলাম বলে প্রাকৃতিক সৌন্দর্য পেয়েছিলাম দারুণ, কিন্তু ঝর্ণার জল ছিল না। জুলাই বা আগস্ট মাসে গেলে ঝর্ণা জল ভালোভাবে দেখতে পাওয়া যাবে।
আমরা এখানে একটা সুন্দর ফুলের গন্ধ পাচ্ছি। এই যে সেই ফুলটা, যেটাকে এখানে বলা হয় ফুলচি ফুল। ফুলচি ফুল, এই ফুলটার খুবই সুন্দর গন্ধ, আহ দারুণ গন্ধ এই ফুলটার,
আমরা ছোট্ট গাইড সুরাজের সাথে পুরো জায়গাটা ভালোভাবে ঘুরে দেখেছিলাম।
খুব ভালো।
পাহাড়, জঙ্গল ও ঝর্ণা দারুণ লেগেছে ও আনন্দ করেছি। আমরা দুপুরের রান্নাটা ওখানে করে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, খুব মজা হয়েছিল।
ভালোই গন্ধ গেছে ভাই।
বাবা রে, আমার কোলে উঠে যাচ্ছে।
তো ছোটবেলা বন্ধুরা সন্ধ্যা
ছোটবেলা আমি এমনি ছিলাম, আমার ভাই ভাই সুরাজ সিং।
খুঁজে পেলে না এখন, মেলা হারিয়ে গেছিল।
ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিল, আর ফেরার পথে দেখলাম মাঠের ওপর একটি হাট বসেছিল। এগুলো শহরে কোথায় দেখা যায়? শহরে এসব দেখা যায় না বন্ধুরা। গ্রামে না আসলে এত সুন্দর জিনিস দেখতেই পারতাম না। এই ব্লগটি শেষ করলাম, পরের ব্লগ নিয়ে আসবো ঘাগরা ফলস ও তালবেড়িয়া লেক। নিশ্চয়ই আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। গুড নাইট বন্ধুরা।